মুর্শিদাবাদের নওদা ব্লকে ফের এসআইআর সংক্রান্ত আতঙ্কে মৃত্যুর অভিযোগ সামনে এলো। মৃত ব্যক্তির নাম মোজাম্মেল শেখ ওরফে কালু, বয়স 65 বছর। তার বাড়ি নওদা ব্লকের বালি 1 গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত টুঙ্গি গ্রামে। পরিবারের দাবি, ভোটার তালিকা ও ভোটার কার্ডে নাম সংক্রান্ত অসঙ্গতির কারণে তিনি মানসিক চাপে ভুগছিলেন। পরিবারের সদস্যদের মতে, 2002 সালের ভোটার তালিকায় তার নামে ভিন্ন দুটি নাম থাকার বিষয়টি সামনে আসে। সেই কারণেই গত 31শে ডিসেম্বর তাকে এসআইআর সংক্রান্ত শুনানির জন্য ডাকা হয়। নির্ধারিত দিনে তিনি শুনানিতে উপস্থিত ছিলেন। তবে পরিবারের অভিযোগ, শুনানির পর থেকেই মোজাম্মেল শেখ মানসিকভাবে অত্যন্ত উদ্বিগ্ন হয়ে পড়েন। এরপর মঙ্গলবার হঠাৎ তার শারীরিক অবস্থার অবনতি ঘটে। দ্রুত তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলে ওই রাতেই তার মৃত্যু হয়। পরিবারের অনুমান, অতিরিক্ত মানসিক চাপের কারণেই তিনি হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেছেন। যদিও চিকিৎসকদের পক্ষ থেকে এখনো পর্যন্ত মৃত্যুর নির্দিষ্ট কারণ নিয়ে কোনো সরকারি বিবৃতি পাওয়া যায়নি। এই ঘটনাকে ঘিরে টুঙ্গি গ্রাম সহ আশেপাশের এলাকায় শোকের আবহ তৈরি হয়েছে। একই সঙ্গে ভোটার তালিকা সংশোধন ও এসআইআর সংক্রান্ত প্রক্রিয়া নিয়ে ফের উদ্বেগ প্রকাশ করছেন স্থানীয় বাসিন্দারা। ঘটনার পর প্রশাসনের ভূমিকা ও এসআইআর সংক্রান্ত প্রক্রিয়া নিয়ে প্রশ্ন উঠলেও বিষয়টির খতিয়ে দেখার দাবি জানিয়েছেন পরিবারও।
আমার বড় বাপের ছেলে কালু ওরফে মোজাম্মেল 2002 সালে দুই রকম নাম থাকাতে ও এবার এসআইআরের সমস্যার সম্মুখীন হয়েছিল। তো ওই শোনার পর থেকেই সে অসুস্থ হয়ে পড়ে। গত 31 তারিখে হিয়ারিংয়ের ডেট ছিল, তখন থেকে আরও অসুস্থ হয়ে পড়লো। তারপরে আবার সামনে ডেট হওয়া শুনি ও আজকে ইন্তাকাল করলো সন্ধ্যা 6টা, 6:45টার দিকে।
আমাদের বালি 1 নম্বর অঞ্চলের অধীনে টুঙ্গি 218 নম্বর পার্টে আমার পাশে আমার বিএলও 2 নাসিরউদ্দিন শেখ উপস্থিত আছেন, এই বুথের মেম্বার জিব্রাইল দফাদার তিনিও আছেন, পার্শ্ববর্তী মেম্বার এবং আমাদের এখানকার এই টুঙ্গি গ্রামের অনেক লোক উপস্থিত আছেন। আমাদের এই এখানকার কালু শেখ ওরফে মোজাম্মেল, তার ভোটার কার্ডেও দুই রকম নাম ছিল, 2002-এও এই দুই রকম নাম ছিল। তো এসআইআর এর ফর্ম ফিল আপের পরে তার হিয়ারিংয়ের ডাক ছিল গত 31 তারিখ। তো সেই হিয়ারিং থেকে আসার পরেই তিনি অসুস্থ হয়ে গেছেন, খাওয়া দাওয়া প্রায় বন্ধ করে দিয়েছিলেন। আমার এই বুথের মেম্বার এবং বিএলও 2 এবং বিএলও তাকে বোঝানো হয়েছে যে কোনো কারণ অসুবিধা নেই, আপনার ঠিক হয়ে যাবে, হিয়ারিংয়ে পরপর তিনবার হবে, ঠিক হবে। তবুও সে হয়তো তার মন মানসিকতা যে যেভাবে নির্বাচন কমিশনার বিজেপির যোগসাজশে একজন বৈধ ভোটারকে এইভাবে হয়রানি করে এসআইআর করেছে, তো সেই আতঙ্কে তিনি হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেল।
কিছুক্ষণ আগেই হসপিটালে যেতে যেতে। তো আমরা তিনার আত্মার শান্তি কামনা করছি এবং তিনার পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। তিনার পাশে আমরা আছি, তৃণমূল কংগ্রেস পরিবার। আমরা সকলেই জানি যে এসআইআরটা কত দিন সময় ধরে করা উচিত ছিল, কিন্তু নির্বাচন কমিশনার, ভারতের জাতীয় নির্বাচন কমিশনার বিজেপির দলদাসে পরিণত হয়ে তাদের কথা মতো একের পর এক 2 মাসের মধ্যে তড়িঘড়িকে এই নির্দেশ দেওয়াতেই অসংখ্য ভুলভ্রান্তি হয়েছে। কমিশনার নিজেও স্বীকার করেছে, হঠকারী কোনো সার্কুলার জারি না করে বিভিন্ন সময়ে হোয়াটসঅ্যাপের মাধ্যমে বিএলওদের ইনফরমেশন দিয়েছেন, যেটা অবৈধ। তো সেই নির্বাচন কমিশনারকে আমরা ধিক্কার জানাই। এই পরিবারের পক্ষ থেকে নির্বাচন কমিশনারের নামে এফআইআর করার দরকার। বাংলার বিভিন্ন জেলায়, বিভিন্ন ব্লকে এই এসআইআর আতঙ্কগ্রস্ত যেভাবে মানুষ মারা যাচ্ছে, সত্যি আমরা অবাক হয়ে যাচ্ছি। এই দেশের মাটিতে জন্মগ্রহণ করার পরেও এই দেশের মাটি আমাদের মাটি, আমাদের বাপ দাদার মাটি, এখানে জন্ম হওয়ার সত্ত্বেও আমাদেরকে এসআইআর হয়রান হতে হচ্ছে। আমাদের তিনবারের সাংসদ দীপক অধিকারী ওরফে দেবকেও হিয়ারিংয়ে ডাকাচ্ছে। এটা ধিক্কার জানায় এই নির্বাচন কমিশনারকে। তো যাই হোক, আমরা আমাদের দলের সর্বাধিনায়ক সেনাপতি, জনপ্রিয় সাংসদ, দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা সাধারণ মানুষের পাশে আছি, ছিলাম এবং থাকব। আমরা এই পরিবারের পাশে আছি, সারা রাত আমরা পাহারা দেব, আমাদের মিডিয়া হবে, আমরা এটাই বলতে চাইছি।